দূর বাল, এমন জায়গায় গাড়িটা বন্ধ হইলো, কত মামা এখন কেমনটা লাগে। আমি আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাবো।
যাক মামা, গাড়িটা ভালো জায়গায় বন্ধ হইছে, পাশে জয়বার কবরটা আছে, কবরটা জিয়ারত করে একবারে যেমনে।
কি রে ভাই, তোরা আমার লেগে একটু দোয়া করে যা, আমার কবরের সামনে দিয়ে তো তোরা যাইতাছিস, একটু দোয়া করে যা ভাই আমার লেগা। ওই কি রে, আমি বাইচা থাকা অবস্থায় কি আমি তোকে কম আদর করছি? তোরা আমার কবরটা একটু জিয়ারত করে যা ভাই, আমি অনেক খুশি হমু ভাই, একটু জিয়ারত করে যা তোরা।
দেখ বেটা, তোর বিবেকটা কি? এমন আমার গার্লফ্রেন্ড রাগ করে আছে, আর হ্যাঁ গাড়ি বন্ধ হয়ে গেছে, আর তোর আমি হ্যাঁ নিয়েছি কি লিগা? হের কবর জেরত করার লিগা।
মামা তুই রাগ করস কে? হ্যাঁ মারা গেছে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছরের ভিতরে তো আমরা হ্যান্দা কতই আওয়া যাওয়া করছি, একবার তো হ্যাঁ কবরটা জিয়ারত করি নাই। এই জন্যই বলছিলাম হ্যাঁ কবরটা একবার জিয়ারত করে একবারে যাইতাম।
দেখ বেটা, এখন যদি আমার গার্লফ্রেন্ড স্কুলের সামনে দেখা না করতে যাই, ওই তো আমার বেগাবি করে দিব। বেশি কথা না কয়ে গাড়ি ঠেল।
কি রে তোরা দিয়ে যাইতেছিস গা? দাঁড়া ভাই, ভাই তোরা যাইস না ভাই, আমার কবরের সামনে একটু জিয়ারত করে যা তোরা। যাইস না ফাহিম, যাইস না, যাইস না। হে আল্লাহ, অগর লেগে আমি দুনিয়ায় কত কিছু করছি আল্লাহ, ওরা আমার কবরের সামনে দিয়ে গেল আল্লাহ, তারপর ওরা আমার কবরটা জিয়ারত করলো না। আমি কাগজ লেগে এত কিছু করলাম আল্লাহ, আমার জীবনটা শেষ হয়ে গেল।
মামা কক্সবাজারের টিকিট কেটে লাইছি বুঝছস, কালকে রাত দশটা বাজে আঙ্গুর টিকিট, আঙ্গুর সাড়ে নটা বাজে সায়দাবাদ থাকলেই হইব।
যাই করস মামা, রাইতে টিকিট কেটা ভালোই করছস, রাইতে লং জার্নি করে মজা আছে।
এই বেটা কি কস, তুই যে কালকে টিকিটটা কাটলি, পরশু দিন তো আবার জয়বার মৃত্যুবার্ষিকী। বেটার মায় আঙ্গ তিনজনের কত সুন্দর করে কয়া গেল, তো কি কথা মনে নাই? আর তুই কালকে টিকিটটা কেটে লাইলি, আর বেটার মৃত্যুবার্ষিকীতে আঙ্গ থাকতেই হইব না।
তুই বেটা সব জায়গায় আমার ঢুকাস, জয় ভাই মৃত্যুবাসী থাকতে হবে তার কোনো কথা আছে? আঙ্গ ছাড়া কি তার মৃত্যুবাসী হইব না?
মোল্লা তুই বেটা সবসময় মায়া মানুষের মতো কথা কস, আমরা যদি আর মৃত্যুবার্ষিকী থাকি হ্যাঁ কি জানাতে যাবো গা? বেশি কথা কস বেটা, তোর যদি মন চায় তুই আর মৃত্যুবার্ষিকী থাকিস, আমরা কক্সবাজার যাবো গা।
আরে বেটা নিতে হইব, নয় গেলে খালি জয় ভাইয়ের কথা একবার মুডটা নষ্ট করে দিব। তুই আর আমি যেমন নয় গেলে যাক, না গেলে না যাক।
আর রাব্বি তোর কথা কি কমু, তোর বোনের যখন যৌতুকের টাকা লেগে বিয়ে হইতাছিল না, ওই বেটাই কিন্তু তোর বোনের যৌতুকের টাকাটা দিছিল। তোর বোনে আজকে যে যে সুখের সংসারটা করতেছে একমাত্র ওই জয় ভাইয়ের লেগা। আর তুই কি কইতাছস, হ্যাঁ কথা শুনলে তোর মাথা গরম হয়ে যায়। আর আমার কথা কি কমু, ওই জয় ভাই আমার লেগা যা করছে আমার এখনো মনে আছে। ভাই আপনার লোক আমার একটা কথা ছিল।
আমার লগে কথা? আচ্ছা ঠিক আছে, কি কবি ক।
ভাই আর ভাল লাগে না বাসা চিল্লা চিল্লি, ভাতটা খাইতে বইছি তখনও চিল্লা চিল্লি করতেছে। তারপর কি করলাম, ভাতটা রাইখা আয়া পড়লাম।
বাসায় চিল্লাচিল্লি করে? কে লেগে চিল্লাচিল্লি করে তোর বাসায়?
ভাই আপনি তো জানেনই আমি কোনো কাজ কাম করি না, আর বাসার থেকে কয় তোর মতো পোলাপান মাসে দশ হাজার টাকা করে দেয়, আর তুই কি করস?
বাসায় চিল্লাচিল্লি করবো না তো কি করবো? বাসায় তো ঠিকই কইছে, তুই কোনো কাজ কাম করস? এই বয়সে ঘুরে ঘুরে খাস, তোর এই বয়সে ঘুরে ফিরে খাওয়ার বয়স? আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, আমার দোকানে যে রুবেল আসছিল হয়তো দোকানে তো গেছে গা। রুবেল তো মনে হয় আমার দোকানে আর কাজ করবো না, ওরা তো আমি আট হাজার টাকা দিতাম, তোর আমি দশ হাজার টাকা দিব মনে। তুই আমার দোকানে কাজ কর, আট ঘন্টা ডিউটি, কাজ করতে পারবি?
দশ হাজার টাকা বেতন ভাই, আর আট ঘন্টা ডিউটি, আর আপনার দোকানে তো এত কাজও নাই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমি করতে পারুম, আর আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে সকাল আটটার দিকে চলে আসিস, তোর সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি। ঠিক আছে, তুই তাহলে বাসায় যা, কালকে সকালে আয় পড়িস। এমনি না ঘুরা দোকানে ঠিক মতো কাজ করিস।
আর ফাহিম তোর কথা কি কমু, ওই জয় ভাই তোর লাগে কি করছে তোর কি মনে আছে?
জয় ভাই, আমি একটা বিপদে পড়ছি, আপনি আমার হেল্পটা করতে হইব। আমার হাতে যে ফোনটা আসিল, আমি এই ফোনটা বন্ধক রেখা দশ হাজার টাকা আনছিলাম। ভাই, আমি পাঁচ হাজার টাকা জোগাড় করছি, আর পাঁচ হাজার টাকা জোগাড় না করতে পারলে আমি আমার ফোনটা আনতে পারব না। এটা আমার অনেক শখের ফোন ভাই। আপনি যদি আমার পাঁচ হাজার টাকা দিয়ে উপকার করতেন, আমি আমার ফোনটা আনতে পারতাম, আমার অনেক উপকার হইতো।
আমি বুঝলাম না, তুই কি আমার ভাই মনে করস না? তুই যদি আমার ভাই মনে করতি তাহলে একবার তুই আমার কইতি তোর টাকা লাগবো। ফোন বন্ধ করে রাখছিস কি লেগা?
ভাই, টাকাটা আমার অনেক প্রয়োজন আছিল, তাই আমি না পাইরা ফোনটা বন্ধক রেখে টাকাটা আনছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এক কাজ কর, আমি তোর বিকাশে পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, তুই ওই লোকের কাছ থেকে তোর ফোনটা নিয়ে আয়, তোর ফোন বন্ধ রাখতে হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, ফোন এনে তুই আমার সাথে দেখা করিস, ঠিক আছে?
বেড়া তোর কথা আর কি কমু, তোরা একটু মানুষ হ, পশু হইস না। আজকে যদি আমি মারা যাই কালকে তো আমার আর মনে রাখবি না। আর আমার কবরস্থানের সামনে যখন যাবি এই কাজ আছে ওই কাজ আছে, গার্লফ্রেন্ড লগে দেখা করতে যাইতে হইব। আর কি কমু তোর কথা বেড়া? বেড়া তোকে মুখে তো থু দেওয়া উচিত। আমার ভাবতেই খারাপ লাগতেছে আমি এতদিন ধরে কাগজ চলতাছি, তোকে বিবেক বুদ্ধি বলতে তো কিচ্ছুই নাই। বেড়ায় মারা গেছে দেখা বেড়ার কোনো দাম নাই, আর যখন বেড়ায় বাইচা ছিল আঙ্গুলে কত কিছু করছে, তোকে কি এটা মন নাই? হায় রে মানুষ।
মামা থাক, তুই আঙ্গরে আর শরম দিস না, আমরা আঙ্গ ভুলটা বুঝতে পারছি।
আসলে মামা, ওদিন আমরা এর কবরের সামনে গেলাম, হ্যার কবরটা জিয়ারত করলাম না। আল্লাহ জানে হ্যার আত্মাটা কতটা কষ্ট পাইছে।
দেখ মামা, আমি তো এটা জানি না তোরা তোকে ভুলটা বুঝতে পারছিস কিনা, তবে একটা কথা সবসময় মাথায় রাখবি, কালকে যখন তুই মারা যাবি আর তোর ছেলেমেয়েরা যখন তোর কবরের সামনে যাইবো, তোর কবর জিয়ারত করবো না, তখন তুই বুঝতে পারবি কবর থাকা কতটা কষ্টের। মামার একটা কথা কবি, একটা মৃত মানুষ তো আমাদের কাছ থেকে বেশি কিছু চায় না, শুধু একটু দোয়াই চাই। তারপরও কেন আমরা এত অবহেলা করি?
মামা হইছে, আর কইস না, আমরা আঙ্গ ভুলটা বুঝতে পারছি। আজকে বিকালে যাই আমরা তার কবরটা জিয়ারত করে আসুম।
এই ভিডিওতে এতটুকু বোঝানো হয়েছে, এই দুনিয়ায় আপনি যাদেরকে আপন মনে করছেন, আপনার মৃত্যুর পর একদিন তারাই আপনাকে ভুলে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে দশজনকে দেখার সুযোগ করে দিবেন।